সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওরাল সলিউশনটি দেখতে পাচ্ছেন এটির নাম meoral, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান অপসোনিন ফার্মা লিমিটেড। আজকে আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে ওরাল সলিউশন মুখ্য গহ্বরের কোন কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেব meoral oral সলিউশনটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সলিউশনটি সাধারণত মুখ্য গহ্বর, মাড়ি ও গলার পাতলা ঝিল্লির তীব্র ও দীর্ঘমেয়াদী প্রদাহ যেমন অ্যাপথস আলসার, জ্বরঠোসা, জিনজিভাইটিস, প্যারিডোনাইটিস, দাঁতের প্লাং, দাঁতের অতি সংবেদনশীল ও কৃত্রিম দাঁত ব্যবহারজনিত প্রদাহের জন্য একজন চিকিৎসক নির্দেশিত করে থাকে। সাধারণত 12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা meoral oral সলিউশনটি মুখ্য গহ্বর ও গলার পাতলা ঝিল্লির প্রদাহযুক্ত স্থানে প্রথমে মুখটি খুলে ঢাকনে পরিমাণ মতো ওষুধটি নিয়ে নিতে হবে এবং ব্রাশে ভিজিয়ে আক্রান্ত স্থানে আস্তে আস্তে 3 থেকে 4 বার ব্রাশ করে দিতে হবে এবং খেয়াল রাখবেন এটি লাগানোর 15 থেকে 10 মিনিটের মধ্যে কোনো রকমের পানি বা কুলি থেকে বিরত থাকতে হবে। এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত প্রয়োগ স্থানে সামান্য জ্বালা পোড়া অনুভব হতে পারে। খেয়াল রাখবেন 6 ml এর এই meoral oral solution অবশ্যই একজনের জন্যই ব্যবহার করা উচিত। যারা meoral oral সলিউশনটির প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার না করাটাই উত্তম। ওষুধটি আলো থেকে দূরে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং ওষুধটি অবশ্যই শিশুদের হাতে নাগালের বাইরে রাখুন। প্রতি 6 ml এর meoral সলিউশনের বর্তমান বাজার মূল্য 60 টাকা 18 পয়সা এবং এটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। আপনাদের যদি এই meoral oral solution সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং ভুলবেন না SR medicine BD চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।